বসন্তকালের দুর্গাপূজা মাতৃভাবের পূজা, কিন্তু শারদীয় পূজা কন্যাভাবে সম্পন্ন হইয়া থাকে। দেবী ভক্তের নিকট বসন্ত উৎসবে প্রথম উদয় হইয়াছিলেন। ছয় মাস পরে ভক্তি আরও বর্ধিত হইয়াছে। বর্ধিত ভক্তির নিকট চিরযৌবনা উমা তাই কন্যাভাব ধারণ করিলেন। সন্তান বৃদ্ধ হইলে মাতা যেমন কন্যাস্থানীয়া হয়েন, বৃদ্ধা ভক্তির নিকট উমা সেইরূপ কন্যাভাবে আসিলেন। সন্তানের পালনীয়া মাতা সন্তানকে যেভাবে দেখেন, আজি উমা বৃদ্ধ ভক্তকে সেইভাবে দেখিতেছেন। ভক্তও সেই জন্য বাৎসল্য রসে দেবীকে গৃহে আনিতেছেন। একদিন মাতৃভক্তিতে উদ্বোধিতা হইয়া যাহাকে পূজা করিয়াছিলেন, আজি কন্যা বাৎসল্যে তাহাকে আদরে হৃদয় মন্দিরে আহ্বান করিতেছেন। এই আহ্বান অতি মধুর। সেই মধুর আহ্বান রবে আগমনী ধ্বনিত হয়। আগমনী হৃদয়ের আহ্বান গীতি। দেবীকে ভক্ত হৃদয় আহ্বান করিতেছে, দেবীও ভক্ত হৃদয়ে আকৃষ্ট হইয়াছেন। এই পরস্পর আকর্ষণের মিলন ছবি বাঙালির দুর্গোৎসব। জয়গুরু।